আলাইকুম। গভীর রাত্রে আবারও আপনাদের মাঝে চলে এসেছি আমি SM sweet ইসলাম নিপু। অনেকে বলে যে আপু টাকা আগে বুকিং দিয়ে যেতে হবে কেন, আমরা এসে দিব। শোনেন ভাই, এটা কোনো সরকারি কোনো মেসেজ সেন্টার না, এটা কোনো হোটেল না, এটা কোনো হলিউড না, এটা পারিবারিক মেসেজ সেন্টার। আর আমি সপ্তাহে শুধু একদিন কাজ করি, শুধু রবিবার রাত্রে, আমার ছুটির দিন রাত্রে। তাছাড়া আমি রেগুলার কোনো কাজ করি না যে আপনার ভাল লাগলে এখন আসলেন, না না আসলে একটু পরে আসলেন। এটা যারা করেন বা মন্তব্য করেন তারা কখনো আসার চেষ্টা করবেন না। আর আমার এখানে আসতে হলে আগে ব্যাংকিং করতে হবে, বুকিং করতে হবে, তারপরে আপনি আমার ব্যাংকিংয়ে রিসিপ্ট দিবেন, তারপরে আসবেন। আর ভালো লাগলে সবাই ভিডিওটি দেখবেন। শোনেন, এখানে আসলে কোনো ধরনের আপনাদের কোনো সমস্যা নেই। আপনারা বিভিন্ন হোটেলে হলিডে গেলে বিপদে পড়তে পারেন। সো আমাদের বাসাতে আসলে আপনার কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম হবে না। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে আমার সম্পর্কে আরও জানতে পারবেন। আর ভিডিও লাস্টে অনেকে বলে নাম্বারটা পাচ্ছি না, আবারও তাদেরকে আমি বলছি 011283449। আমার সম্পূর্ণ নাম্বারটি আবারও আপনারা দিচ্ছি, চাইলে আপনারা এই ভিডিও থেকে নাম্বারটা নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন।